আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অন্যজনের স্বপ্ন কিংবা অন্যজনের চাহিদা নিয়ে আমরা পড়ে আছি। যেমন একটাবার দেখেন আপনি, যেমন সোশ্যাল মিডিয়া কিংবা সোশ্যাল মিডিয়ার বাহিরে অনেকজনে বলবে যে আরে অমুকের ছেলে তো এসএসসি পাস করলো, তুই করতে পারলি না কেন? কিংবা অনেকজনই তো একটা ব্যবসা করতে যায় বাড়ি গাড়ি করছে, তুই কেন তুই কেন করতে পারিস না? যেমন যারা স্বপ্ন অ্যাচিভ করছে তাদের অ্যাচিভে আপনি কি করবেন, সেমিনারে অংশগ্রহণ করবেন। অংশগ্রহণ করলে কি হচ্ছে, আপনি যদি তাদের সেমিনারে যদি অংশগ্রহণ করেন তাহলে তার লাভ হচ্ছে, আপনার কিন্তু লাভ হচ্ছে না, আপনার একটা শিক্ষা হচ্ছে। কিন্তু আপনার শিক্ষাটা যদি আপনার নিজের দায়িত্ব যদি নিজ দায়িত্বে যদি আপনি যদি কাজে লাগান তাহলে পরে আপনার জন্য ভালো হবে, তেমন সুবিধা। মানে পৃথিবীর ভিতর আপনি যদি একটা জিনিস দেখেন যে সফলতা আনতে পারছে কারা, সফলতা আনতে পারছে একটা ব্যক্তি যারা বেশি পরিশ্রমকে কাজে লাগায়। আমি বলতেছি না যে পরিশ্রম করলে কিন্তু সফলতা নিয়ে আসতে পারে, পরিশ্রমকে আপনি ভাবনা চিন্তা কাজে লাগাইতে হবে। এখন এমন পরিশ্রম করতেছেন যেমন দিন রাত দিন রাত চব্বিশ ঘন্টা আপনি হাড় ভাঙা পরিশ্রম করতেছেন, কিন্তু আপনি সফলতা আনতে পারতেছেন না, মানে দিন শেষে আপনি ওই ধরনের অ্যামাউন্ট আনতে পারতেছেন না। অনেকেই আপনাকে বলবে যে অনেক পরিশ্রম করেন, অনেক পরিশ্রম করেন। একটা মানুষ মানে একটাবার চিন্তা করেন যে একটা যারা যারা দিন মজুরি খাটতেছে তারা কিন্তু অনেক হার্ডওয়ার্ক করতেছে, কিন্তু দিন শেষে কিন্তু ওই যে পাঁচশো থেকে ছয়শো টাকা হাজিরার টাকাটা নিয়ে আসতেছে। কিন্তু আরেকটা মানুষ অনেক ভাবনা চিন্তা করতেছে, মানে আমরা যেই সময়টা মানুষের পিছনে ব্যয় করি ওই সময়টা তিনি ঠান্ডা মাথায় বসে ভাবতাছে যে আমি কোন কাজটি করলে আমার জন্য ভালো হবে কিংবা আমার দেশের জন্য ভালো হবে কিংবা আরেকটা মানুষের জন্য ভালো হবে, তিনি এই চিন্তা করতেছে। আবার অনেকে চিন্তা করতেছে যে এই অমুক তো ওইটা হয়ে গেল, আমি কেন হইতে পারলাম না। কিন্তু এটাই আপনার ব্যর্থতা। আপনি যদি সফলতা আনতে চান আপনাকে অনেক চিন্তা করতে হবে, চিন্তাটা করতে হবে যে আমি কি হব আর আমি কোন কাজের চিন্তা ভাবনা করে কাজটি করলে আমার সফলতা আসবে। আপনি যদি চিন্তা করেন যে আমি একলা পরিশ্রম করবো, কখনো আপনি সফলতা আনতে পারবেন না। কিন্তু আপনার আরেকজনের পরিশ্রম করাইতে হবে, আরেকজনকে পরিশ্রম করাইতে হবে, তাহলে পরে আপনি একটা সময় ভালো পর্যায়ে যাইতে পারবেন। যেমন অনেকে যারা ব্যবসা করে তারা কিন্তু টাকা টাকা কিন্তু ইনভেস্ট করে, ইনভেস্ট করে যে এই টাকাটা আজকে আসবে কি কালকে আসবে এটা কখনো চিন্তা করে না। চিন্তা করে যে আমি টাকাটা কাজে লাগাবো, কিংবা ছয় মাস এক বছর টাকাটা নাও আসতে পারে।
ছয় মাস এক বছর টাকাটা নাও আসতে পারে, এমনকি পাঁচ বছরের টাকা আসতে পারবে না। মানে যেই টাকা আসবে ওই টাকা দিয়ে নিজে চলতে পারবে কিংবা সবকিছু, মানে যেমন হচ্ছে আপনার চালানটা উঠাইতে পারবেন, কিন্তু ওই ধরনের বিল্ড আপ করতে পারবেন না। কিন্তু এই ধরনের যে আপনি সফলতা চিন্তা করতে পারেন যে একটা সময় আসবে, এই ধরনের যদি চিন্তা করেন দেখবেন যে একটা সময় ভালো পর্যায়ে আসবে। তখন আপনি যদি চিন্তা করেন যে আপনি ব্যাংকে টাকা জমাবেন, ওইটা কিন্তু একটা চিন্তা আপনার ভিতরে পড়ে যে আপনার সফলতা। সফলতা কি ধরনের, যে আপনি পাঁচ বছর কি দশ বছরের জন্য টাকা জমাবেন, যে লাস্টে মাস শেষ কিংবা বছর শেষে পাঁচ বছর পরে কিংবা দশ বছরে বড় একটা অ্যামাউন্ট টাকা হবে, মানে সুদ আকারে, এই চিন্তা করতে হয়। কিন্তু আপনি যদি ওই টাকাটা যদি থিম করে যদি যদি একটা জায়গায় কাজে লাগান কিংবা যে কোনো একটা জিনিস কিনে রাখেন, কিংবা পশু পশু একটা যদি এক বছর কি দুই বছর যদি ব্যবহার পালেন খাবার দাবার দিয়ে, দেখবেন যে এক বছর পরে একটা পশুর উপর আপনার না হলে দশ থেকে বিশ হাজার টাকা লাভ আসছে, দশ থেকে বিশ হাজার টাকা লাভ আসছে। কিন্তু দশ হাজার টাকা কিন্তু একটা ব্যাংকে তো আপনাকে দিবে না, এক বছরে দশ হাজার টাকা কি বিশ হাজার টাকা লাভ দিবে না। কিন্তু আপনি যদি পরিশ্রম করে এই টাকাটা যদি করেন তাহলে পরে আপনার বিশ হাজার কে তিরিশ হাজার টাকাও করা সম্ভব এক বছরে। কিন্তু ওই টাকাটা আমরা দশ বিশ হাজার টাকার জন্য কি তিরিশ হাজার টাকার জন্য পাঁচ বছর রাখতেছি যে তিরিশ হাজার টাকা লাভ পাবো। তারা কিন্তু ওই ধরনের সিস্টেম করে কিন্তু কিন্তু ব্যবসা করতেছে, কিন্তু আমার আপনাকে করতে দিবে না। আপনি যে কাজটি করেন ভেবে চিন্তে কাজ করেন, দেখবেন যে ভালো পর্যায়ে যাওয়া সম্ভব হবে। অন্যজনের পিছনে স্বপ্ন দৌড়ায় লাভ নাই, নিজে চেষ্টা করেন, অন্যজনকে ফলো করে লাভ নাই। আপনার নিজের তো অনেক অনেক মেধা আছে, অনেক জ্ঞান আছে, আপনি নিজেকে খাটান, নিজেকে পরিশ্রম করেন।